আজকের এই ভিডিওটা তোমার দাদাভাইকে দেখিয়ে শুরু করে দিলাম। সন্ধ্যে তো সঙ্গে থাকো।
ডাঙ্কা বাজালাম,
চান করে এসে মারলে কেন আমাকে?
ডাঙ্কা বাজি।
ডাঙ্কা বাজিয়েছো? ডাঙ্কা? হুম, চুলের মুখটা না ধরে এবার দেয়ালে ঘেসে দেবো, বুঝেছো? থাপ্পড় মেরে দেবে।
সারা তো
সে বাবা, নেশা হয়ে গেল তো, মাথা মাথা ঘুরছে আমার। বাবারে, ছুরি টুরি থালায় উড়ে
তাহলে আসো।
মাথা চুল ফুল কি অবস্থা, মানে সবসময় বাড়ি আইলে থাবড় মার, এই খাইতে খাইতে আমার জীবন শেষ।
খাইছো?
আরে না বলো, হ্যাঁ চা করবো?
চা খাবি কি?
বিস্কুট দিয়ে মুখটা ওরম করে রয়েছে কিসের জন্য? আমাকে আমাকে শুধাচ্ছ কিসের জন্য? আমাকে শুধিয়ে লাভ নেই, শুনিয়ে আমাকে লাভ নেই। তুমি মারো এত গলাটা কি জোরে গলাটা ধরলে চেপে, আমার এখন গলাটা ব্যথা হচ্ছে। হুম, অনেক ইয়ার্কি মারার পরে তোমার দাদা ভাইয়ের কোলে আমি বসে পড়লাম। বসে বসে গল্প করছিলাম যে বেড়াতে যাবো দিদি বাড়ি। তো তোমার দাদাভাই বলছে না যাবে না, কদিন আগে বেরিয়ে এসছো, আবার কোথায় বেড়াতে যাবে, আমি যেতে দেবো না। তা আমি বলছি তো দিদি বাড়ি না যেতে দাও, অন্তত মাসি বাড়ি যেতে দাও, মনসা পুজো আছে। ও বলছে না যেতে দেবো না। তো জড়িয়ে ধরে রয়েছে আমাকে, আমি চুপচাপ শুয়ে রয়েছি তোমার দাদাভাইয়ের কাঁধে মাথাটা রেখে। তো চলো, কেন রোজ রোজ তো মুড়ি মাখা খাও, এখন ডিম টোস্ট খাও একটা। হুম,
আমার কোনো সমস্যা নেই,
তার মানে ইচ্ছা কি নেই?
পয়সা
কালকে ছিল না, তাহলে সোমবার অব্দি মঙ্গলবার অব্দি চালাবে কি করে?
কি
পয়সা না নিয়ে, আজকে পয়সা না নিয়ে চালাবে কি করে মঙ্গলবার অব্দি? হুম, এরকম করবে দেবো পেট ভরে গেল। ঠিক আছে, মনে বড় ব্যথা লেগেছে গো।
ডিম টোস্ট করে দিই, যাই। চলো ডিম ফিম নিয়ে আসি, রুটি ফুটি ডিম টোস্ট করে দিই। যাও উঠে বসো, আমি ডিম টোস্ট করি। আমার কাছে একশো টাকাই আছে, একশো কুড়ি টাকা ছেলের জন্য রেখেছিলাম কুড়ি টাকা, ডিমকে একশো টাকাটা দেবো না। দুলালদার সঙ্গে দেখা হচ্ছে আসার সময় কীভাবে ছিঁড়েছে হাতটাকে। চলো ডিম টোস্ট করতে করতে কথা হবে।
তো তোমার দাদা ভাইয়ের কাছে পয়সা নেই বলে খাবে না বলছিলো, তাও আমি নিয়ে চলে আসলাম ডিম আর ইয়ে পাউরুটি। এই যে চাটু বসিয়ে দিয়েছি, আর এই যে পাউরুটি কেটে ফেলেছি। তো পেঁয়াজ আদা, পেঁয়াজ আদা বলছি, তো পেঁয়াজ লঙ্কা কাটা হয়ে ডিম টোস্টও করা হয়ে গেল। তো ঘরে নিয়ে চলে আসলাম, তোমার দাদাভাইকে দিয়ে দিলাম। তো খাবে ডিম টোস্ট। এবার ও বসে ফোন দেখছে, আমি বলছি নাও। তো আমিও বসে পড়লাম একটু। আমি খাই না ডিম, অবশ্য আমার ডিমে একটু অ্যালার্জি আছে, তাও মনে করলাম যে খেয়ে দেখি কেমন লাগছে। তো তোমার দাদাভাইও বললো যে খাও দেখো কেমন লাগছে। তো খেতে শুরু করে দিয়েছি দুজনেই, তো ভালোই লাগছে। পাউরুটিটা তেলে ভাজা, আমি কখনো খাই না ডিম টোস্ট, আজকেই খেলাম প্রথম, কারণ আমার অ্যালার্জি আছে ডিমে, গলায় আটকে থাকে ওর জন্য। তো দুজনে মিলে খাচ্ছি, ভালোই লাগছে। আমি বক বক করছি ওর উপরে। তো চলো, তো দুজনে খেতে খেতে কী করি, তো চলো সঙ্গে থাকো। মানে যখন থেকে খেতে বসেছি মানে এক ফোঁটাও টাইম নেই আমার দিকে তাকানো, তখন থেকে ফোন ঘেটে যাচ্ছে আর আমি একা একা বসেছি। আমার
কি দেখো চোদ্দবার একটা জিনিস চোদ্দ বারই দেখো।
তো ফোনটা বন্ধ করতে বলছি, বন্ধ করছে না। তো আমার মাথাটা ওর জন্য গরম হয়ে গেল যে অন্য সময় ন্যাকামো করে আমার পেছনে লাগে, ঠাস ঠুস করে মারে, এখানে চিমটি কাটে ওখানে মারে। তো এখন ফোন ঘেটে যাচ্ছে, তো আমার দিকে তাকানোর টাইম নেই। তো আমার রাগ হয়ে গেছে বলে আমি চুপচাপ বসে আছি। তো একটু পরে আবার যেই খাওয়া হয়ে যাবে তখন আবার পেছনে লাগবো অসহ্য। তো চলো সঙ্গে থাকো দেখ।
এখনকার যুগে নাচ নাচছে নাকি? হ্যাঁ ফলো করবা নাকি? এরকম না।
তো আমি এত বলার পরেও শুনলো না, ফোন দেখা বন্ধ করলো না। তা আমি ওর সঙ্গে একটু ফোনটা দেখছি, একটা ফানি ভিডিও দেখাচ্ছিলো তোমার দাদাভাই, তাই দেখছিলাম। তো ওর জন্য আমিও দেখা শুরু করে দিলাম। আর কি বলবো, ওর মানে একটা শখ আহ্লাদ মনে কিছুই নেই, মানে আমি যে ওর পাশে বসে আছি বা কিছু সেই সব কিছুই না, নিজের বক্তব্যে নিজে রয়েছে। আর যখন উনি পেছনে লাগে আমি বারণ করি তখন শোনে না, তখন মানে এইটুকু যে ফোন দেখা হয়ে যাবে দেখবে তখন পেছনে লাগবে, আর কিছু না। আমি সব কিছু যেচে যেচে করবো, ওর কোনো চারই নেই আমার সঙ্গে থাকার। তো মাথাটা ওর জন্য গরম হয়ে গেছে। আমি ফানি ভিডিও দেখছি আর হাসছি, আর কি করবো। ও যখন কিছু বোঝে না তো জোর জবরদস্তি করে তো আর বোঝানো যায় না বলো। তো চলো আর কি করবো, মনটা খারাপ।
এত বেশি না।
ওটা রেখে যাও, ওটা রাখতে করলে উনি তাকাই পড়ে আমার দিকে। কিসের
চিঠি কোথাও না
খাইছে টাকাটা। বন্ধটা করো,
জানো
চোখটা দেখি। হাত পা সাবধান থাকবে, তাই না? অসাবধানী হাত পা।
তোমার অসাবধানী মন, তোমার মনটা অসাবধান।
হ্যাঁ, আর মন অসাবধানী, তুই অসাবধান। কখন আসবে বাড়ি?
আজ ওখানে।
বেরাও তুমি এখনই বেরাও, না আসবা বেরাই যাও তুমি। আঙুলটা না ভেঙে চৌচির করে দেবে আমি যদি বেরাতে। মাথাটা। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, তো কেউ স্কিপ করো না। তো টাটা সবাইকে।